আচ্ছা জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করেছেন যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে কতটা ভয়ের কারণ হয়ে ওঠে কতটা আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ তারা স্পর্শ নেবেন আপনি এখন উপলব্ধি সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভা প্রভাব নির্যাতনের আপন যদার লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষ বারের মতো মৃতদেহের মুক্তি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদের সাথে অনন্ত কালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির কাদের রেখে গেছেন যাদের দেখে গেছেন কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটি বারো জনকে দেখতে আসে আমাদের জীবনটা বড় অদ্ভুত বৈচিত্র্যময় আমরা এর জন্যে ওর জন্য ধন সম্পদের জন্য ঐশ্বর্যের জন্য বাড়ি গাড়ি টাকা পয়সা কতনে কত মায়া দেখাই আগ্রহ দেখাই আরো চাই আরো চাই আমাদের অথচ এই জীবনে আমরা মৃত্যুর কথা না ভেবে পরকারের জবাবদিহির কথা না ভেবে কিভাবে আরো সম্পদ অর্জন করতে পারি সেই চিন্তায় বিভোর থাকে হ্যাঁ রে জীবন এখনো সময় আছে ফিরে আসুন মহান রবের দিকে